আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষী বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ভিডিওতে লক্ষ্য করতে পারতেছেন এগুলো কিন্তু যমুনা নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা। আপনারা যারা চিতল মাছের পোনা আপনাদের পুকুরে চাষাবাদ করার জন্য আগ্রহী আছেন বা চাষ করতে চান, তো তারা কিন্তু এগুলো চিতল মাছের পোনা চাষ করতে পারেন। আপনাদের পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে গুড়া মাছ বা অবাঞ্ছিত মাছ থাকে তাহলে কিন্তু আপনারা চিতল মাছ বা আয়ের মাছ চাষ করতে পারেন আপনাদের পুকুরে। আপনারা ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো কিন্তু সাইজ রয়েছে 3.5 ইঞ্চি থেকে 4.5 ইঞ্চি পর্যন্ত। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা দেশের 64 জেলাতে হোম ডেলিভারি করে থাকি। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি অবশ্যই গুণগত মানসম্পন্ন যে কোনো জাতের মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন এবং বড় জাতের মাছের পোনাও কিন্তু আমাদের হ্যাচারিতে পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে যে কোনো মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি টার্মিনালের মাধ্যমে। টার্মিনাল বলতে বাসের মাধ্যমে আমরা দেশের 64 জেলাতে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি মাছের পোনা নিতে পারেন। যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করবেন। যারা দেশের বাইরে থেকে আছেন তারা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।